আপনাদের ভালোবাসা আছে, বিশ্বাস আছে এবং আমি আনন্দিত, হিন্দু মুসলমান এক হয়ে ভোট দিয়েছেন জাতীয় দল।
সোমবার 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো বোহার 2 নম্বর অঞ্চলের একটি অনুষ্ঠান ভবনে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্তেশ্বর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী জনাব সিদ্দিকুল্লা চৌধুরী। 21শে জুলাই প্রস্তুতি সভা করার পাশাপাশি বিভিন্ন জায়গায় বিজয় মিছিল করতে দলীয় কর্মীদের বারণ করে দেন বিধায়ক। তিনি জানিয়েছেন, ঊর্ধ্বতন নেতৃত্বদের পক্ষ থেকে নির্দেশ রয়েছে এমনটাই। পাশাপাশি স্থানীয় বিদ্যালয়গুলিতে পঠন পাঠন ঠিকঠাক হচ্ছে কিনা সেই বিষয়ে খোঁজ নেওয়ার কথা বললেন অঞ্চল নেতৃত্বদের। দলীয় কার্যক্রমে একাধিক বিষয় নিয়ে এই দিনে বৈঠক আলোচনা করেন বিধায়ক সিদ্দিকুল্লা চৌধুরী। দলীয় কর্মীদের একযোগে কাজ করার নির্দেশ দেন তিনি। স্পষ্টভাবে জানিয়ে দেন, যদি কেউ দলের সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন করে নিজের মতো কাজ করার চেষ্টা করে, দল সেটাকে মান্যতা দেবে না বা মানবে না। প্রসঙ্গত, এর আগে বহুবার মেমারি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের মধ্যে দুই গোষ্ঠীর ছবি উঠে এসেছে। সেই দিকে ইঙ্গিত করেই মন্ত্রী তথা বিধায়ক বলেছেন, যারা পদাধিকারী রয়েছেন তারা প্রত্যেকে দলের হয়ে কাজ করেছেন, তাই দলে থাকতে হলে নেতৃত্বদের সঙ্গে যোগাযোগ রেখে সুস্থভাবে থাকতে হবে। এই দিনে এই সভাতে বিধায়কের পাশাপাশি উপস্থিত ছিলেন মেমারি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, পঞ্চায়েত সমিতির সহসভাপতি গফফর মল্লিক, কর্মাধ্যক্ষ মুকুল সাহা, জেলা পরিষদের সদস্য মৌসুমী মণ্ডল, আইএনটিটিইউসির ব্লক সভাপতি গুরু প্রসন্ন ঘোষ সহ অন্যান্য আরও অনেকে। কি বললেন মন্তেশ্বরের বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী, তা আমরা শুনব। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ, MBS news.
অঞ্চল প্রধান, জেলা পরিষদের সদস্য এবং বিশেষ বিশেষ বুথ কমিটিদের নিয়ে আমরা বসেছি। প্রায় 1.5 ঘন্টা মতন আমরা আলোচনা করলাম। 21শে জুলাই তার প্রস্তুতি পর্ব নিয়ে ইতিপূর্বে মিটিং হয়েছিল, আজকে আবার রিপিট করলাম যাতে প্রচুর সংখ্যায় দলীয় কর্মীরা কলকাতায় যেতে পারে। আলোচনায় উঠে এসেছে প্রতিটি অঞ্চলের কাছে ভারতবর্ষের সংবিধান, ইংরাজি মূল কপি এবং তার বাংলা অনুবাদ থাকা প্রয়োজন। রাজ্যের কি অধিকার, মৌলিক অধিকারটা কি, একটা সম্যক ধারণা থাকা ভালো।
আলোচনায় উঠে এসেছে তার কথা আজকে আলোচনা হয়েছে। প্রতি 15 দিন অন্তর অঞ্চল কমিটি মিটিং করবে, কাউকে বাদ দেওয়ার প্রশ্ন নয়, সকলকে নিয়ে আমরা কাজ করব এবং কেউ যদি দূরে সরতে চায়, ভাই বন্ধু হিসাবে তাদেরকে আপন করার চেষ্টা করব। এ সমস্ত আলোচনা আজকে দীর্ঘক্ষণ আমরা করেছি।